কিশলয়। বসন্তের নতুন কিশলয় লেগে আছে খোলা চুলে, ঘন পাটের শাড়ি সাজানো রয়েছে দুপাশে। ঘাড় থেকে নেমে যায় সুতো, লেবু পাতার ঘ্রাণ নিয়েছে নেশা। অগাধ বিস্ময়ে চেয়ে দেখি আবরণ। হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়েছি হিসেবহীন অনেক কিলোমিটার। মণিতে আঁকা কাজলের ছাপ মন খারাপের। সবুজ সোপান জানে সুনিবিড় মায়া। সন্ধ্যা প্রদীপ জ্বলে সরে যায় মনের আধার। স্বপ্নালোকে জোয়ার ভাটার মাঝে বিন্দুতে সিন্ধু খোঁজে পাগল হৃদয়।